Assalamu Alaikum বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আম্মু রান্না করবে লাউ চিংড়ি, যা খেতে অনেক মজা হয়। চলেন কিভাবে আম্মু রান্না করলো সেটা দেখায়। প্রথমে আম্মু কড়াইতে তেল দিয়ে দিল, ও তেলের ভিতর চিংড়ি মাছ দিয়ে দিল। চিংড়ি মাছ একটু হালকা বেঁধে নিল। এবারে চিংড়ির ভিতর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটুখানি ভেজে নিল। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিবে। ওই মশলার ভিতর লাউ আর আলু দিয়ে দিল। তার মধ্যে লবণ হলুদ দিয়ে সব একসাথে নাড়িয়ে নিল। তারপর কিছুক্ষণ ঢেকে রাখলো। 2-3 মিনিট পর ঢাকনা খুলে আবার নেড়ে নিল। এভাবে 2-3 বার কষিয়ে নিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। কষিয়ে রাখা লাউয়ের ভিতর পানি দিয়ে দিব, বেশি পানি দেব না, লাউ থেকে এমনিটাই পানি তোলে। তারপর ভালো করে ঢাকনা দিয়ে দেব। এই যে দেখেন আমার আম্মু লাউ চিংড়ি হয়ে গেছে। বন্ধুরা, আজকে লাউটা হেভি হয়েছে। ভিডিওতে ভালো লাগলে বন্ধুরা লাইক করে যাবে। আপনারাও আমার আম্মুর রেসিপিটা ট্রাই করে দেখবেন।